দুই দিন তার বাবার লাশ দাফন করতে দেয়নি সন্তানেরা, নীলফামারী, কিশোরগঞ্জ। কারণ জমাজগি ভাগাভাগিতে গ্যামজামা ছিল, ঠিক মতো বন্টন হয়নি, কবরে নামাইতে দেয়নি যতক্ষণ ভাগ বন্টন ঠিক না হইছে। কাজে আপনি বাবা, আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আমার ছেলে আমারে দেখে না, আমারে খেতে দেয় না, আমার বউকে খেতে দেয় না, যে ছেলে দেখে এরে বেশি করে দিচ্ছি। আরে শোনেন, আপনার ছেলে যদি আপনাকে না দেখে, না খেতে দেয়, এর জন্য আপনার ছেলে দায়ী, কিন্তু আপনার দায়িত্ব সুবন্টন করা। লিদ্দাকারি মিথলু হাজ্জিল উনসায়াইন, দুইটা মেয়ে সমান একটা পুরুষ। আল্লাহ যে বন্টনের ভাগ নিয়ম কানুন শরিয়াতে দেখিয়েছে, আপনি বাবা আপনার ন্যায্য বন্টন যদি না করে যান, এর জন্য কিয়ামতে আপনাকে হক ফাঁকি দেওয়ার আসামি হিসেবে দাঁড়ানো লাগবে। মদিনার মসজিদে আজান হয়ে গেছে, আজানের কিছুক্ষণ পরে তাকবীর শেষ, সব মুসল্লিরা কাতার সোজা করে খাড়াইছে। কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর শেষ। ইমামের কাম কি? নামাজ শুরু করা। কিন্তু নবীজি নামাজের নিয়ত বাঁধলেন না। আস্তে করে তিনি ইমামতির বাম পাশ দিয়ে একটা দরজা ছিল, এই দরজা দিয়ে টুক করে নবী বাইরে চলে গেছে। সব সাহাবারা কিন্তু কাতার সোজা করে দাঁড়ায় আছে, একে অপরের দিকে তাকাতাকি করছে, কিন্তু কোনো শব্দ নাই, কেউ কোনো কথা বলছে না। নবী নাই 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 নাই, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, লম্বা সময় নবী ইমামতির জায়গায় নাই, অথচ তাকবীর শেষ। বলেন তো আমাদের কোন মসজিদে যদি এরকম হয়, চাকরি? 16টা বছর সবচাইতে বেশি নির্যাতিত ছিল কিন্তু এই ইমামগুলো, কথা কন না, সবচাইতে বেশি নির্যাতিত ছিল এই ইমামগুলো, আলেমগুলো। গলায় পা দিয়ে বাপদাদা ঠাকুরের নামে দোয়া করাইছে, আবার যদি কোনো আলেম ওলামার নামে দোয়া করছে তাহলে চাকরি শেষ। কথা কন না। 5000 টাকার চাকরিতে 3 মাসের বেতন বাকি, হালখাতা করা লাগে। আবার ইমাম সাহেব, সভাপতি, সেক্রেটারি চোখ কি, ইমাম সাহেব চাকরি তো শেষ যদি ইমাম না থাকে। কিন্তু নবী নাই লম্বা টাইম, কিন্তু একটা সাহাবা কোনো শব্দ করছে না, কোনো কথা বলছে না। কেন কথা বলছে না? কারণ আল্লাহর নবীর সাহাবারা জানে, সাহাবাজ মাইন্ডরা জানে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। সাবাস ভাই, এই কটা যে আরো বেশি হিসাব করছে। আল্লাহ পাক বলেন যে হে ইমানদারগণ, তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর আওয়াজের উপরে না উঠে যায়। এই জন্য একটা সাহাবাও কোনো শব্দ করছে না। নবী নাই নাই নাই, লম্বা সময় নাই। অনেকক্ষণ পরে নবী ফিরে আসছে ইমামতির জায়গায়। ডানে বামে তাকালেন, সাব্বু সুফুফাকুম ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফি মিন ইকামাতিস সালাহ। সুন্দর করে দাঁড়ায় গেলেন। এবার নবীজি নিয়ত বাঁধলেন, আল্লাহু আকবার। 4 রাকাত নামাজ শেষ, সূরা মিলালেন, অন্যান্য নামাজ পড়লেন, ফরজ সহ অন্যান্য নামাজ পড়ে নিজের জায়গায় বসে তাসবিহ করছেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ। এইভাবে তার ব্যক্তিগত জায়গায় ইমামতির জায়গায় বসে তাসবিহ করছে। সাহাবারা কয়েকজন মিলে অত্যন্ত নমনীয় কমনীয় ভদ্র ভাষায় রাসূলের সামনে এসে মাথা নিচু করে অত্যন্ত নম্র ভাষায়, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনি তো জীবনে এরকমটা কোনোদিন করেন নাই, আপনি কই গেছিলেন? নামাজ ছেড়ে তো কোনোদিন যান না, কই গেছিলেন, কি উদ্দেশ্য ছিল আপনার? অত্যন্ত নরম নরম সুরে নবীজি বললেন, সাহাবারা, একটু আগে আমি যখন নামাজের নিয়ত বাঁধছিলাম, হঠাৎ আমার ব্রেনের মধ্যে এলো আজকের সারা দিনের খরচ খরচা করার পরে অতিরিক্ত কয়েকটা স্বর্ণের টাকা আমার বালিশের নিচে আছে, এগুলো আজকের দিনে আমার আর কোনো কাজে লাগবে না, এগুলো অতিরিক্ত টাকা, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, অনুগ্রহপূর্বক যদি আমি বেঁচে থাকি, আগামীকাল হয়তো আমার এই টাকাগুলো কাজে লাগতে পারে, কিন্তু আজকের দিনে আমার আর কোনো এই টাকাগুলোর কোনো দরকার নাই। কাজে আমি নামাজ যখন নিয়ত বাঁধতে গেলাম, আমার ব্রেনে এলো আমার বালিশের নিচে স্বর্ণের টাকা, আর আমি নামাজে দাঁড়ায় কেমনে বলবো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই, এ কথা কোন মুখে বলবো? কারণ বালিশের নিচে তো স্বর্ণের টাকা। বালিশের নিচে কিসের টাকা? আমি কেমনে বলবো আল্লাহ তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই, আমার বালিশের নিচে তো গচ্ছিত টাকা। এই জন্য আমি নামাজে দাঁড়াই নাই, বাসায় গেছি, ওই গচ্ছিত টাকাগুলো নিয়ে আশেপাশে যাদের দান করলে মানায়, যাদের প্রয়োজন তাদের দিয়েছি। এরপরে মসজিদে এসে প্রাণ খুলে নামাজে আল্লাহর কাছে সাহায্য চেয়েছি। এই ছিল আমার নবী, এই ছিলেন বিশ্ব নবী। কি নবী! আজকে আমার দেশের মানুষ সুরতটাকে মানে, সিরাত মানে না। সিরাত মানে সুরত মানে না। রাগ করবেন না আমার কথায়।
63 বছরে তিনি একটাও মিছা কথা কয় নাই, বিশ্ব রেকর্ড। 63 বছরে তিনি একটাও মিছা কথা কয় নাই। এই মাহফিলে আমরা যারা নবীর উম্মত দাবি করি, একটা মানুষ বলেন তো যে আমি এক বছরে একটাও মিছা কথা কই নাই? আছেন কোন মানুষ? অথচ আমার নবী 63 বছরে একটাও মিছা কথা বলে নাই। তিনি জন্মগত সত্যবাদী ছিলেন, জন্মগত ন্যায়পরায়ণ ছিলেন। যখন মা হালিমা নবীজিকে নিয়ে গেলেন, এক স্তনে মুখ লাগালেন, অন্য স্তনে মুখ লাগান নাই। কেন লাগান নাই? কারণ আমার মায়ের আরো সন্তান আছে, তিনি আর এক স্তনে মুখ দেন নাই, তাদের হক নষ্ট হবে। কি ন্যায়পরায়ণ ছিলেন তিনি। অথচ আজকে আমরা ভাই ভাইয়ের হক, ভাই বোনের হক, চাচা ভাতিজার হক, ভাই ভাইয়ের হক নষ্ট করছি। অথচ আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আদল প্রতিষ্ঠিত করো, ইনসাফ প্রতিষ্ঠিত করো, ন্যায়পরায়ণ প্রতিষ্ঠিত করো। কিন্তু আজকে আমাদের মধ্যে ন্যায়পরায়ণতা নাই। যে যেই দায়িত্বে যায় তার এলাকার গোষ্ঠী শুদ্ধা সব পাকাপোক্ত করে ফেলায়। দেখেন নাই 16টা বছরে গোপালগঞ্জ হয়ে গিয়েছে রাজধানী একেবারে আমেরিকা, নিউ ইয়র্ক। কথা কন না? কিন্তু না, আমার কথায় অসন্তুষ্ট হবেন না। নবী ইনসাফ প্রতিষ্ঠিত করতে বলেছেন, আল্লাহ ইনসাফ প্রতিষ্ঠিত করতে বলেছেন, ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠিত করতে বলেছেন, আদল প্রতিষ্ঠিত করতে বলেছেন। কিয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে 7 শ্রেণীর মানুষ। এখানে কোনো পীর সাহেব, কোনো হাজী সাহেবের কথা বলিনি। এখানে বলা হয়েছে ন্যায়পরায়ণ শাসক, ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। এখন আপনারা বলবেন এটা তো শাসকদের ব্যাপার, আমরা তো কোনো এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান এই জায়গায় নেই। আপনারাও ধরা খাবেন। বাবা আপনার পরিবারের শাসক, কথা কন না কেন? আপনি বাবা 4 ছেলে 2 মেয়ে, যদি সুবন্ঠন করে না যান, আপনিও কিয়ামতে জালিম শাসকের কাতারে আসামি হয়ে দাঁড়াবেন। আর যদি ইনসাফ ভিত্তিক বন্টন করতে পারেন, এই তো আমি সেদিন মাহফিল করলাম কোন জায়গায়, নীলফামারী, নীলফামারী কিশোরগঞ্জ উপজেলা। বলছে হুজুর একটু হকের ব্যাপারে ওয়াজ করবেন। আমি বললাম কেন? তো বলছে এখানে একটা লোক এই 2 দিন আগে মারা গেছে, তার 2 দিনের মধ্যে তার ছেলেরা কবরে নামাইতে দেয়নি।
জমাজমি ভাগের গ্যামজাম। রাগ করছেন আপনারা? 2 দিন তার বাবার লাশ দাফন করতে দেয়নি সন্তানেরা, নীলফামারী, কিশোরগঞ্জ। কারণ জমাজমি ভাগাভাগিতে গ্যামজামা ছিল, ঠিক মতো বন্টন হয়নি, কবরে নামাইতে দেয়নি যতক্ষণ ভাগ বন্টন ঠিক না হইছে। কাজে আপনি বাবা, আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আমার ছেলে আমারে দেখে না, আমারে খেতে দেয় না, আমার বউকে খেতে দেয় না, যে ছেলে দেখে এরে বেশি করে দিয়েছে। আরে শোনেন, আপনার ছেলে যদি আপনাকে না দেখে, না খেতে দেয়, এর জন্য আপনার ছেলে দায়ী, কিন্তু আপনার দায়িত্ব সুবন্টন করা। লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুইটা মেয়ে সমান একটা পুরুষ। আল্লাহ যে বন্টনের ভাগ নিয়ম কানুন শরিয়াতে দেখিয়েছে, আপনি বাবা আপনার ন্যায্য বন্টন যদি না করে যান, এর জন্য কিয়ামতে আপনাকে হক ফাঁকি দেওয়ার আসামি হিসেবে দাঁড়ানো লাগবে। সন্তান যদি তার পিতামাতার খেদমত না করে, তার জন্য সন্তান দায়ী। আপনাদেরকে বলছি, কেন খেদমত করবেন না পিতামাতার? কেন? 9 মাস 10 দিন তোমার মা তোমাকে গর্ভে নিয়েছে, 24টা মাস তোমাকে বুকের তাজা দুধ খাওয়াইছে। 24টা মাস যদি বুকের তাজা দুধ খাওয়াই, 30 গুণ 24, 720 দিন। এমনও মা আছে কারোর 5টা সন্তান, কারোর 8টা সন্তান। সাপোজ আমার কথাই বলি, আমরা 8 ভাই বোন, 720 গুণ 8, 5760 দিন আমরা 8টা ভাই বোন দুধ খেয়েছি মায়ের বুক থেকে। মায়ের মাজা কি এমনি এমনি কুজু হয়? মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি, হাঁটু যন্ত্রণা, মাজা যন্ত্রণা কেন? 5760 দিন আপনাদের 8টা সন্তানকে এই মা বুকের তাজা দুধগুলো খাওয়াইছে, কেন খেতে দেবেন না? এরপরে আপনি সন্তান জন্ম নেওয়ার পরে আপনার প্রস্রাবের কাঁথা, পায়খানার কাঁথা, জন্মের থেকে 5 বৎসর পর্যন্ত আপনার মা এই ঠান্ডা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে কষ্ট করে কসলায় কসলায় ধুইছে। 365 গুণ 5, 1825 দিন আপনার প্রসাবের পায়খানা কাঁথার কাপড় চোপড় পরিষ্কার করেছে আপনার মা। এমনও ছেলে আছে 18-20 বছর বয়স, এখনো পর্যন্ত আপনার কাপড় চোপড় আপনার মাই কাচে। অথচ সেই মায়ের কপালে দুটো ভাত জোটে না, 3টা ছেলে সন্তান থাকতে। সেই মাকে তোমরা খেতে দাও না, লজ্জা করো না?
বাবা যারা আছে, তোমাকে প্রতি ঈদে নতুন নতুন জামা কাপড় কিনে দিয়েছে, কিন্তু তোমার বাবা একই জামা দিয়ে 3 ঈদ চালাইছে, এক লুঙ্গি দিয়ে 2 ঈদের নামাজ পড়েছে, কিন্তু তোমাকে কখনো পুরাতন জামা দিয়ে ঈদের নামাজ পড়ায়নি। 500 টাকা, 700 টাকা, 200 টাকা এখনকার রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মাটি কাটার শ্রমিকদের বিল বেশি, কিন্তু তোমার আমার জামানায় এখান থেকে 20 বছর আগে চিন্তা করো তো, সকাল থেকে দুপুর পর্যন্ত খেটে কয় টাকা জন্মজুরি পাইছে? সারাটা দিন ভ্যান চালায় কয় টাকা কামাইছে তোমার বাবা? তোমাকে মানুষ করেছে এই কষ্ট করে ভ্যান চালায়, রিক্সা চালায়, জোন খেটে নৌকা চালিয়ে। সেই বাবাকে সংসার থেকে আলাদা করে দাও, খেতে দাও না। শুনে নেন, আজকে আপনাদেরকে বলে যাই, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, প্রত্যেকটা সন্তানের জন্য তার পিতামাতার খেদমত করাটাও ফরজ। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার গোলামি করো, পিতামাতার সঙ্গে সদাচরণ করো। আল্লাহর গোলামি, নামাজ, রোজা যেমন ফরজ, প্রত্যেকটা সন্তানের জন্য তার পিতামাতার খেদমত করাটাও ফরজ। এটা মাথায় রাখবেন আপনারা। যদিও আমি পিতামাতার ওয়াজ করব না, এই আয়াত নিয়ে তেলাওয়াত করিনি, শুধু আপনাদেরকে একটু দড়িয়ে যাচ্ছি। যদি কোনো সন্তান পিতামাতাকে খেতে না দেয়, তাদের সাথে ভালো ব্যবহার না করে, এর জন্য সন্তান কিয়ামতে দায়ী হবে, ফরজ তরফ করার গোনা দায়ী হবে। কিন্তু কোনো বাবা যদি তার সন্তানের হক ফাঁকি দেয়, এজন্য কিন্তু বাবাও জালেম শাসকের কাতারে দাঁড়াবে।